দুনিয়ার মর্যাদা তো তুচ্ছ, আসল তো হলো আখেরাত। আখেরাত আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইবেন, আল্লাহ তাআলা আমাদেরকে তার নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর কোরআনের সাথে আজমতপূর্ণ, মোহাব্বতপূর্ণ সম্পর্ক গড়ে তুলবার, কোরআনের তেলাওয়াতের হক আদায় করবার, কোরআনের আমলি জিন্দিগি হাসিল করবার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি এবং তারাক্কি কামনা করে, এই ছাত্র ভাইদের সকলের উন্নতি এবং অগ্রগতি কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم، واغفر لنا فإنك خير الغافرين، وارحمنا فإنك أرحم الراحمين، واهدنا ويسر الهدى لنا، ونجنا من القوم الظالمين. يا رب العالمين، يا أكرم الأكرمين, এই মাদ্রাসা জিম্মাদার, আসাতিজা এবং ছাত্রবৃন্দ, মাদ্রাসার মুহিব্বিন, খায়ের খা, সকলকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, প্রতিটা ছাত্রকে হাফেজ বা আমল, আলেম রব্বানি হাক্কানি হিসেবে আপনি কবুল ফরমান। প্রত্যেকটা ছাত্রকে কোরআনে পাকের তেলাওয়াতের হক আদায় করবার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আমাদের প্রত্যেককেই কোরআনের সাথে আজমতপূর্ণ, মহব্বতপূর্ণ সম্পর্ক গড়ে তুলবার আপনি তৌফিক দান করেন। কোরআনের বিধান অনুযায়ী আমাদের প্রত্যেকের জীবন পরিচালনা করবার আপনি তৌফিক দান করেন। কোরআন নাজিলের মাস, পবিত্র রমজানের মাস অত্যাসন্ন। পরওয়ারদিগার, আমাদের প্রত্যেককে রমজানের হক আদায় করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন। পরওয়ারদিগার।